আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ইঁদুরের মাটির উপর সূরা ইয়াসিন পড়ে ফু দিলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল। এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম যা করতে হবে, আপনি এরকমভাবে এক মুষ্টি অথবা এক খাবলা ইঁদুরের মাটি আপনি সংগ্রহ করে আপনার সামনে রাখবেন। এরপরে আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। আর পবিত্রতা অর্জন করে নিয়ে তিনবার ইস্তিগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি সূরাতুল ইয়াসিন পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। এইরকম ভাবে আপনি সূরাতুল ইয়াসিন প্রথম থেকে শেষ পর্যন্ত পাঠ করে ইঁদুরের মাটির উপর একটি ফু দিবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, যখন এইরকম ভাবে আপনাকে আমলটি করা কমপ্লিট করে আপনি একেবারে কমপ্লিট করে ফেলবেন, তো এই ইঁদুরের মাটি কি করবেন এবং এই আমলের মাধ্যমে আপনার কি হবে, এই বিষয়টি এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব। চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই এই আমলটি দ্বারা আমাদের কি উপকার হবে। এই মাটি সর্বপ্রথম বলে দিব মাটি কি করবেন। এই মাটি আপনি আপনার পুরা বাড়িতে অথবা যেখানে প্রয়োজন ওখানে ছড়াইয়ে ছিটিয়ে দিয়ে দিবেন। এতে করে আপনার বাড়িতে অথবা দোকানপাটে অথবা খেতে খামারে অথবা বাগ বাগিচায় যদি ইঁদুরে যন্ত্রণা করে, অনেক পরিমাণ ইঁদুর খালি মাটি তুলে মাটি তুলে এবং ফসলাদি নষ্ট করে, সেক্ষেত্রে ওই জমি জমাতে সার বোনানোর মতো আপনি মাটিগুলা ছড়াইয়ে ছিটিয়ে দিয়ে দিবেন। এতে করে আর ইঁদুর মাটি তুলবে না, এই জমিতে ইঁদুর আর থাকবে না।